আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদের নিয়ে চলে এসেছি মাধবদীর শেখেরচর বাবুরহাটে, যেটি বাংলাদেশের অন্যতম একটি পাইকারি ও খুচরা কাপড় বিক্রয়ের কেন্দ্রস্থল, যেটি বাংলাদেশের অন্যতম একটি জায়গা, যেটি বাংলাদেশের বস্ত্রশিল্পের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কাপড়ের আইটেম পেয়ে যাবেন। এখানে গজ কাপড়, এখানে শাড়ি, এখানে লুঙ্গি, এখানে গজ কাপড় থেকে শুরু করে বাটিকের থ্রি পিস, নানান ধরনের নানান জাতের কাপড় এইখানটায় কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। সত্যি বলতে বাংলাদেশের দূর দূরান্ত থেকে এইখানটায় কিন্তু প্রচুর মানুষ, প্রচুর ব্যবসায়ীরা কিন্তু এইখানটায় চলে আসে, শুধুমাত্র তাদের ব্যবসায়িক কাজে নয়। এখানটায় কিন্তু অনেক মানুষ আসে দেখার জন্য এবং বোঝার জন্য ব্যবসা আসলে কি, কেমন করে আসলে ব্যবসা করতে হয়, কাপড়ের মূল্য আসলে কেমন, কেমন করে কোন কাপড় সেল করলে কত টাকা আসলে লাভ পাওয়া যাবে। বন্ধুরা, এইবার চলে আসি আসল টপিকে। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই হয়তোবা জানেন না যে এই বাবুরহাটে আসতে হলে আসলে কেমন করে আসতে হবে। এইখানে যদি আপনারা ঢাকা থেকে যদি আসেন, তাহলে আপনারা কিন্তু কুড়িল বিশ্ব রোড হয়ে গাউসিয়া হয়ে কিন্তু আপনারা এই শেখেরচর বাবুরহাটে কিন্তু আসতে পারবেন। অন্যদিকে আপনারা যদি এয়ারপোর্ট হয়ে টঙ্গী হয়ে তারপর আপনারা যদি ঘোড়াশাল ব্রিজ হয়ে পাঁচদোনা হয়ে আপনারা কিন্তু এই শেখেরচর বাবুরহাটে কিন্তু বন্ধুরা আপনারা আসতে পারবেন। বন্ধুরা, এখন ছোট্ট করে একটু আমি এই বাবুরহাটের ঐতিহ্য প্রাচীন যেই কাল থেকে শুরু করে এসেছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, মাধবদীর ব্রহ্মপুত্র যে নদী রয়েছে, আনন্দী গ্রামের সন্নিকটে 19 শতকের মাঝামাঝি সময়ে আড়ং নামের কাপড়ের এই হাট জমজমাট ছিল। মাধবদী শেখেরচর তাঁতশিল্প কেন্দ্র হওয়ায় নেপথ্যে এই আড়ং নামের হাটের ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এই কাপড়ের হাট ক্রমে বিলুপ্ত হয়ে গেলেও এই অঞ্চলে বিচ্ছিন্নভাবে হাট চলতে থাকে, কেননা এই অঞ্চলের সুতা থেকে কাপড় উৎপাদন প্রায় প্রতিটি গ্রামেই বিদ্যমান ছিল। এসবের ফলস্বরূপ গত শতকের 30-এর দশকে প্রথম যখন মাধবদী জমিদারদের দ্বারা সুতা কাপড়ের হাট প্রতিষ্ঠিত হয়, তখনই এটা স্থায়ী রূপ পায়, যা আজ অবধি চলে এসেছে।
যাই হোক বন্ধুরা, আমি ইতিহাসের দিকে না গিয়ে বর্তমান যুগে ফিরে আসি। বন্ধুরা, আপনারা কিন্তু এই বাবুরহাটে আসলে আপনারা কিন্তু কাপড়ের একটা নতুন জগৎ কিন্তু এইখানটায় পেয়ে যাবেন। আপনারা যদি অনলাইনে, অফলাইনে বা শোরুম দিয়ে যদি আপনারা বিজনেস চালু করতে চান, তাহলে কিন্তু অবশ্যই এইখানটায় কিন্তু অবশ্যই আসবেন, কারণ এইখানটায় আসলে আপনারা কিন্তু আপনার বিজনেসের নতুন দ্বারপ্রান্ত খুঁজে পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।